সুপ্রিয় শিক্ষার্থী, সূচকের আরেকটি খুবই গুরুত্বপূর্ণ math, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। আচ্ছা, সেটা কি অলরেডি আমি বোর্ডে তুলে রাখছি, দেখো পাঁচ নম্বর, সেটা হলো উদাহরণ পাঁচে আছে, সমাধান করো যে four to the power x plus one equal thirty two. সমাধান করা বলতে যদি সমাধান করতে বলে তাহলে আমাদের এখানে কি বুঝতে হবে যে ওখানে চলক যে বিদ্যমান আছে সেই চলকটার মান বের করতে হবে। তাহলে এখানে চলক বিদ্যমান কি আছে আমাদের, যে সেটা হলো four to the power x plus one. আমরা চলক বলতে কি জানি, অজ্ঞাত রাশি, যে রাশিটার মান আমাদের জানা থাকে না। আচ্ছা, তাহলে এখানে ফোর এর উপর পাওয়ার হিসেবে এক্স প্লাস ওয়ান আছে, ইকুয়াল তার দিকে কি আছে, ডান দিকে থার্টি টু আছে। তাহলে এখানে দেখি আমরা সমাধান করি, সমাধান দিয়ে দেখি যে four to the power x plus one equal thirty two. বা এখানে একটা জিনিস আছে সূচকের নিয়ম, যদি উভয় দিকের ভিত্তি একই হয়, আমাদের এই চলক কোথায় আছে, উপরে আছে, তাহলে উপর থেকে অবশ্যই নিচে নামাইতে হবে। তাহলে নিচে নামাইতে গেলে প্রথম এবং প্রধান শর্ত কি আমাদের, উভয় দিকের ভিত্তি একে আনতে হবে। তা উভয় দিকের ভিত্তি কি, তাহলে আমাদের বামের ভিত্তি আছে ফোর, তাহলে যেভাবে যে কোনো কৌশলেই হোক আমাকে কি বত্রিশের ওই দিকেও ফোর ভিত্তি বানাইতে হবে। কিন্তু দেখা যাচ্ছে যে কি বত্রিশ আছে, তাহলে যদি আমরা ফোর দিয়ে যদি ভিত্তি বানাইতে যাই তারপরে কিন্তু আমরা কিন্তু বত্রিশ মিলাইতে পারবো না। তার কারণ বত্রিশ ফোরের উপর যদি স্কোয়ার দিই আমরা তাহলে কত আসতেছে চার চারে ষোলো, কিন্তু যদি কোনো কারণে ফোরের উপর তিন দেওয়া হয় তাহলে কত আসতেছে চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি আসতেছে, কিন্তু আমাদের সরজমিনে আছে কত, সেখানে থার্টি টু আছে। আচ্ছা, তাহলে এখন কি করতে হবে, যে কোনো ভাবে হোক তাহলে এই দিকের আমরা একটা ভিত্তি ভিত্তিটা একটু স্কোয়ারের মাধ্যমে কমাই নিয়ে আসি। তাহলে কমাই নিয়ে আসতে গেলে কি করতে হবে, টু এর উপর যদি আমি স্কোয়ার দেই তাহলে কি দুই দুগুণে চার মিল থাকে। আবার কি এখানে টু এর উপর যদি আমি পাঁচ দেই তাহলে কত আসতেছে আমার, পাঁচটা টু ইন্টু করলে অবশ্যই আমাদের বত্রিশ আসবে। তাহলে কিভাবে দেখো টু গুণন টু গুণন টু গুণন টু গুণন টু, দুই দুগুণ চার, দুই দুগুণ চার, চার চারে ষোলো, ষোলো দুগুণ বত্রিশ। তাহলে বা এবার দেখেন একটা কথা, এবার দেখো একটা জিনিস, টু এর উপর স্কোয়ার আছে এবং তার উপর আবার কি আছে এক্স প্লাস ওয়ান আছে, তার মানে কি আমরা সূচকের নিয়ম একটা পড়ি নাই, ঘাতের ঘাত। তাহলে ঘাতের ঘাত মানে কি, ঘাত ঘাত মানে পরে পরে গুণ হবে, তার মানে কি টু এর উপর এই টুটা দ্বারা এক্স কে গুণ করতে হবে, ওয়ান কে গুণ করতে হবে, তার মানে টু দিয়ে এক্স কে গুণ করলে two x plus two x K two equal two to the power five. তাহলে বা আমরা একটা জিনিস জানি, সেটা হলো যদি উভয় দিকের ভিত্তি একই হয় তখন তাদের পাওয়ারগুলো নিচে নেমে এসে সমান আকারে দেখাতে পাবো, অথবা যদি উভয় দিকের পাওয়ার সমান হয় তাহলে ভিত্তিগুলো আমরা সমান দেখাতে পাবো। তাহলে এখানে কি ভিত্তি টু আছে, এখানেও টু আছে, তার মানে কি আমরা পাওয়ারগুলো সমান দেখাবো। তাহলে two x plus two equal five. তাহলে আমার দরকার কার, চলকের বা অজ্ঞাত রাশির মান সমাধান করে বের করবো। তাহলে টু এক্স কে তাহলে বামে রাখলাম ইকুয়াল প্লাস টু, ইকুয়ালের ওই দিক গেলে কি আসতেছে আমাদের মাইনাস টু, তাহলে বা তাহলে টু এক্স ইকুয়াল ফাইভ থেকে টু বাদ দিলে আমাদের কত আসতেছে থ্রি আসতেছে। তাহলে বা আমার দরকার কার, এক্স এর যেহেতু দরকার মানে সমাধান করতে বলছে, তার মানে চলকের মান বের করবো। তাহলে টু এখানে ইন্টু আকারে আছে, ওই দিক দিয়ে হবে কি ভাগ হবে, তার মানে থ্রি ভাগ টু। তাহলে সুতরাং নির্ণেয় সমাধান নির্ণেয় সমাধান থ্রি বাই টু, এটাই হলো রাইট অ্যান্সার। আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো।